হ্যালো গাইস, welcome আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। যারা আলরাজি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন আর এই আলরাজি অ্যাপ্লিকেশনটি অনেক দিন ব্যবহার না করার কারণে পাসওয়ার্ডটি ভুলে গেছেন, পাসওয়ার্ডটি কিভাবে রিকভার করতে হয় শিখতে চান, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমি খুব সহজ প্রসেসে আপনাদেরকে দেখাবো কিভাবে আলরাজি অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড ভুলে গেলে সেটাকে রিকভার করতে হয়। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে আলরাজি অ্যাপ্লিকেশনটি যেহেতু আমার প্রথম থেকে আছে, আমি কি করব, এটাকে ওপেন করব। আর আপনাদের যদি আলরাজি অ্যাপ্লিকেশনটি ডিলিট হয়ে থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে আলরাজি লিখলে আপনার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন, তারপরে আপনারা আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে আপনারা কাজটা করবেন। আমি কি করব, আলরাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আলরাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে দেখেন আমার আলরাজি অ্যাপ্লিকেশনটি একটু লোডিং নিয়ে এরকম ওপেন হচ্ছে। যেহেতু আমি 3 মাস আলরাজি অ্যাপ্লিকেশনটি ব্যবহার না করার কারণে আমার লোকেশান অ্যাক্সেস চাচ্ছে, আমি এনেবল লোকেশান এখানে আমি ট্যাপ করে দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব, কারণ যেহেতু আমি বাংলাদেশে ছিলাম, এখন সৌদি আরবে আসছি, যার কারণে আমাকে লোকেশানটিকে এনেবল করতে হচ্ছে। তারপরে দেখেন এখানে কিন্তু আমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু লগ ইন করতে পারবো। যেহেতু আমার এটা প্রথমেই রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু আমি পাসওয়ার্ডটি ভুলে গেছি, যার জন্য আমি কি করব, এখানে প্রথমে আমার এনআইডি অর্থাৎ আমার আকামার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেখেন আমি আকাম নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কী করবো, এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আমার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আর সিমটি যদি আমার এই মোবাইলেই থাকে তাহলে অটোমেটিক কিন্তু কোডটা বসে যাবে। আমি কোডটার জন্য অপেক্ষা করব। দেখেন আমার কোডটা কিন্তু অলরেডি চলে আসছে। আমি কী করবো, অ্যালাউ করার দেওয়ার সাথে সাথে আমার কোডটা কিন্তু এখানে বসে গেল। বসে যাওয়ার পর আমার নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। দেখেন আমি কার্ডের উপর ট্যাপ করে দিলাম। কার্ডের উপর ট্যাপ করে দেওয়ার এন্টার your card pin, এখানে কিন্তু বলতেছে এন্টার your card pin দেওয়ার জন্য আমি 1234 এই কার্ড পিনটি দিয়ে দিলাম। কার্ড পিনটি দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে রিসেট পাসওয়ার্ড, আমি কি করব, যেহেতু আমি আগের পাসওয়ার্ডটি ভুলে গেছি, যার জন্য আমি কিন্তু এখানে নতুন পাসওয়ার্ড দেবো। নতুন পাসওয়ার্ডটি দেওয়ার জন্য কিছু অপশান এখানে দিয়ে দিছে কিভাবে আপনারা কি করতে হবে। আপনার কম ম্যাক্সিমাম 8 ক্যারেক্টারের নাম্বার দিতে হবে। এখানে কিছু লেটার কিছু ডিজিট আমি বসাতে হবে। আমি এখানে কিছু লেটার এবং কিছু ডিজিট বসিয়ে নিই। তবে আপনি যদি আগে কোনো পাসওয়ার্ড দিয়ে থাকেন সেই পাসওয়ার্ড কিন্তু এখন যদি আবার পুনরায় দেন সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তাই আপনি অবশ্যই সম্পূর্ণ নতুন কোনো পাসওয়ার্ড দিতে চেষ্টা করবেন। আমি নতুন কোনো পাসওয়ার্ড দিতে চেষ্টা করতেছি, কি দেওয়া যায়। আমি জেড দিয়ে দিলাম, তারপরে স্মল ক্যাপিটাল দিয়ে দিলাম, তারপরে 112233।
আমার কিন্তু এখানে 8টা ডিজিট হয়েছে। 8টা ডিজিট হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার এগুলো সবগুলো গ্রিন হয়ে গেল। আমি এটাকে আবার সেই আগের পাসওয়ার্ডটা আমি পুনরায় আমি এখানে দিব। আমি দিব কি জেড, তারপরে A112233, ঠিক আছে। আমি দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু কনফার্ম দেখাচ্ছে। আমি এই কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার একটু লোডিং নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমার এই ইন্টারফেসটা ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হয়ে দিলেন IVR call to confirm your request, অর্থাৎ আমার মোবাইলে একটা কল আসবে, সে কলটি আমাকে অ্যাকসেপ্ট। আমার মোবাইলে একটি কল আসছে, কলটি আমি রিসিভ করেছি। রিসিভ করে আমাকে বলছে অ্যাকসেপ্ট করার জন্য, এক ওকে করার জন্য। আমি এক ওকে করার সাথে সাথে কিন্তু আমার এটা রিকোয়েস্টটি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনাদের মোবাইলেও কল আসবে, কলটা আপনারা প্রথমে রিসিভ করবেন। রিসিভ করে আপনাকে অ্যাকসেপ্ট করার জন্য যত বলে সেটা আপনি ওকে করে দিলে আপনার এই ফরগেট পাসওয়ার্ড রিকভারের যে অ্যাকসেপ্ট কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার এখানে you will receive an IVR call to complete your request, আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি গো টু ড্যাশবোর্ড, এই গো টু ড্যাশবোর্ডে ট্যাপ করে দিই। গো টু ড্যাশবোর্ডে ট্যাপ করে দেওয়ার পরে আমার এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন আমার পেজটি লোডিং নিচ্ছে, একটু লোডিং নিয়ে দেখেন আমাকে এইরকম দেখাচ্ছে। তারপরে দেখেন আমি লগ ইন করবেন, এখানে সাইন আপ দেখাচ্ছে অথবা উপরে লগ ইন দেখাচ্ছে। আমি যেটাতে করি আমি উপরে লগ ইনের উপরে ট্যাপ করে দিই। লগ ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নেওয়ার পরে আমি নতুন পাসওয়ার্ড যেটি দিয়েছি সেটি আমি এখানে কিন্তু আমার আইডি নাম্বার অথবা ইউজার নেম বসাবো। আমি এখানে আইডি নাম্বার অর্থাৎ আকামার নাম্বারটি বসিয়ে দিয়েছি। এখানে আমার আকামা নাম্বার বসালাম, আর এখানে নতুন যে পাসওয়ার্ডটি আমি দিয়েছি সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। আমার ZA112233 দিয়ে দিলাম। তবে আমি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমি ভুলে গেলে সমস্যা হবে, যার জন্য আমি স্ক্রিনশট দিয়ে দিব। আপনারা অবশ্যই নোট করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপরে আপনি কী করবেন, লগ ইনের উপরে ট্যাপ করে দিবেন। লগ ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আমি একটু অপেক্ষা করি। দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমার মোবাইলে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে অথবা অটোমেটিক বসে যাবে। দেখেন আমার এখানে কোডটা চলে আসলো 7014, 7014। আমি বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই আলরাজি অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন আমার আলরাজি অ্যাপ্লিকেশনটি কিন্তু কমপ্লিট ওপেন হয়ে গেছে। ঠিক আছে, এই হলো আমার এই আলরাজি অ্যাপ্লিকেশনটি। দেখেন আমার এখানে ওপেন হয়ে গেছে। আর আপনারাও কিন্তু এই একই প্রসেসে কিন্তু আলরাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে পারবেন। আর ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি খুব সহজেই ভুলে যাওয়া পাসওয়ার্ডটি রিকভার করে নিতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় অথবা মনে করেন যে আপনাদের উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।